ছবিটা দেখে চিনতে পারছিস না?
Hello friends, welcome back to our channel vlogmania and our page Shanparna blogs. কিছু বিশেষ কারণের জন্য এখন আমাদের ভ্লগ দেওয়াটা অনেকটাই কমে গেছে, তো চিন্তা করো না, আবার খুব শীঘ্রই ভ্লগ পরপর আসতে থাকবে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের এক অফিস কলিগ স্বরূপদার ছেলের অন্নপ্রাশনে। তো অন্নপ্রাশন হয়ে গেছে, আজকে তার রিসেপশান ছিল। তো দেখো এখন ঘড়িতে বাজে দশটা আটচল্লিশ, আর আমরা সমস্ত অফিস কলিগরা চন্দননগর স্টেশনে মিট করে বর্ধমান লোকাল ধরে নিলাম। আমরা এখন যাব পান্ডুয়া। বৃষ্টির ফোঁটা গায়ে মেখে সবুজের বুক চিরে রেলগাড়ি তার আপন গতিতে কিন্তু এগিয়ে চলেছে। আর এইরকম একটা বৃষ্টি ভেজা দিনে ট্রেনে করে অনেক দূর যেতে কার না ভালো লাগে। আর রেল লাইনের দুদিকে এই এত পদ্ম ফুলের চাষ, যেটা জানান দিচ্ছে কিন্তু পুজো একদম সামনে এসে গেছে। তো যাই হোক, এইরকম সবুজ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু এসে পৌঁছে গেলাম পান্ডুয়া স্টেশনে। আর এখানে দেখো প্রচুর মানুষ কিন্তু নেমেছে, কারণ স্টেশনে অনেকটাই ভিড় আছে। আমরা যেহেতু সবাই এক কম্পার্টমেন্টে উঠতে পারিনি, তাই প্ল্যাটফর্মেই একটা জায়গাতে সবাই একসাথে মিট করলাম। করে এখান থেকে আমরা যাব মহানাদ, যেটা যাব টোটো করে। আমরা যেহেতু প্রায় সতেরো জন মতো ছিলাম, তাই আমাদের চারটে টোটো করতে হয়েছিল। গ্রামের রাস্তা দিয়ে টোটো করে যেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে। এইখানে তোমাদের সাথে একটা ছোট্ট ঘটনা আমি শেয়ার করি। টোটোয় যেতে যেতে আমার পাঞ্জাবির পকেট থেকে মোবাইলটা রাস্তায় পড়ে যায়, যেটা আমার খেয়ালই ছিল না। তো কিছুক্ষণ পর দেখি হঠাৎ করে একজন কাপেল তাদের বাচ্চাকে নিয়ে বাইকে করে যাচ্ছিলেন। ওনারা সেটা লক্ষ্য করে মোবাইলটা কুড়িয়ে আমাদের টোটোকে ফলো করে এসে আমাকে মোবাইলটা রিটার্ন করে যায়। তো এটাই যে প্রমাণ হয় যে এখনও কিছু ভালো মানুষ কিন্তু সত্যিই আছেন। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়া তো আমার আর কিছুই করার নেই, তাদেরকে চিনিও না। তো যাই হোক, আমরা চলে এলাম একদম স্বরূপদার বাড়ির কাছেই। তো দেখো একটা বেলুনের গেট করেছে এবং বাচ্চারা খুব কিউট ছবি দিয়ে একটা হোর্ডিংসও আছে। তো আমরা একে একে সবাই ঢুকছি। তো এই যে স্বরূপদা এসে গেছে আমাদের welcome করার জন্য। তো আমরা একদম চলে এলাম যেখানে রিসেপশান হচ্ছে ওইখানে। আজকের দিনে কিন্তু বাচ্চারা খুব কান্নাকাটিই করে, কারণ এত লোকজন, লাইট সব কিছু দেখে। তো এও কিন্তু খুবই কান্নাকাটি করছিল। তারপর যাই হোক মায়ের কোলে গিয়ে চুপচাপ হয়েছে এবং ফটোশ্যুট করছে।
এরপর আমরা ওখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে এলাম গ্রামের চারপাশটা একটু ঘুরে দেখার জন্য। আর এখানে কিন্তু প্রচুর পুকুর ছিল, আর আছে অনেক নারকেল গাছ। আর এই নারকেল গাছের ঠিক নিচেই হয়েছিল প্যান্ডেলটা। তো আমরা সেখানেই সবাই মিলে দাঁড়িয়ে খুব গল্প করছিলাম। আর এইখানে দেখো ছন্দাদি একটা সুন্দর বেল গাছ দেখতে পেয়ে সেখান থেকে বেলপাতা সংগ্রহ করছে পুজো করার জন্য। চোখের সামনে একটা এত সুন্দর বেল গাছ দেখতে পেয়ে কার না বেলপাতা তুলতে ইচ্ছা করে। তো এখন আমরা চলে এসেছি একদম মাঠের ধারে, যেখানে সবাই মিলে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম। এরপর প্রায় ঘড়িতে দেড়টা মতো বাজে, আর আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা আবার চলে এলাম খাওয়ার জন্য। প্যান্ডেলের সামনে ছিল বেশ কিছু লাইন। তো যাই হোক, আমরা ঢুকে পড়লাম এবং ঢুকে বসার সিটও পেয়ে গেলাম। তো প্রথমেই চোখ গেল মেনু কার্ডের দিকে। তো Snigdhoর অন্নপ্রাশনে মেনুতে কিন্তু ছিল একটা লম্বা লিস্ট। তো আজকে আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমাদের অনেক নতুন নতুন ভ্লগ আসে। তো চলো মেনুতে কী কী আছে সেটা একটু দেখে নিই। প্রথমেই পাতা দিয়ে লবণ লেবু, তারপর চলে এলো পটেটো ফিঙ্গার। এই গরম গরম মুচমুচে পটেটো ফিঙ্গারগুলো খেতে কিন্তু হেভি লাগছিল। এরপর চলে এলো সাদা ভাত, সাথে ভেজ ডাল, আর ছিল গরম গরম মুচমুচে তোপসে মাছের ফ্রাই, সাথে ছিল ফুলকপি চিংড়ি। এবার চলে এলো আমার ফেভারিট আইটেমটা, যেটা হলো ভেটকি মাছের পাতুরি। প্রতিটা আইটেম ছিল খুবই সুন্দর। এরপর চলে এলো জিরা রাইস, আর সাথে ছিল ধোঁয়া ওঠা চিকেন কোরমা। তো এরপর আনারসের চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস সব কিছুই ছিল। এবং সবশেষে পান এবং আইসক্রিম খেয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগে। টাটা।